নমস্কার বন্ধুরা, সুইট লাভলি কিচেনে জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের একটা অন্যরকম রেসিপি। তোমরা তো ডিমের অনেক রকম রেসিপি খেয়েছো, এইভাবে একবার ডিম আর আলু দিয়ে চটজলদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে না দুর্দান্ত লাগবে। তো চলো স্কিপ না করে রেসিপিতে যাওয়া যাক। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে যেভাবে সাপোর্ট করছো করতে থাকো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে যাও, যাতে ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানে আমি মিডিয়াম সাইজের চারখানা আলু নিয়েছি। আলুটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দুটো ডিমকে সেদ্ধ করে মাঝখান থেকে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন আর আদা। এই কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই অসাধারণ রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তোমরা এখানে সর্ষের তেলও ইউজ করতে পারো। তারপর দিয়ে দিলাম ডিমটা। আমি এখানে কিন্তু ডিমটা ভাজার সময় নুন হলুদ কিছু ইউজ করিনি, জাস্ট হালকা করে ডিমটাকে দুপাশ একটু ভেজে নিয়েছি। একদম কড়া করে কিন্তু ভেজে নেওয়ার দরকার নেই। ঠিক এইরকম পর্যায়ে ডিমগুলোকে ভেজে নামিয়ে নিলাম। সেই তেলেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা রসুন কুচি। এখানে কিন্তু কোনো রকম বাটা মশলা ইউজ করিনি। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট একটু ভেজে নেব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। আমি কিন্তু আবারও বলছি, এই রেসিপিটাতে কোনো রকম বাটা মশলা ইউজ করিনি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরে গুঁড়ো। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে মিডিয়াম আঁচে আবারও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে যে কেটে রাখা আলুগুলো রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম এবং মশলাটার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলো মিশিয়ে নেওয়া যাক। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব মিডিয়াম আঁচে 5 মিনিট মতো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। আমার আলুটা কিন্তু প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে আলুটা একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি এতে দিয়েছি 1 গ্লাস মতো জল। তোমরা তোমাদের প্রয়োজন মতো জলটা ইউজ করবে। জলটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে গ্যাসটাকে আবারও মিডিয়াম করে ঢাকা দিব 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে আলুগুলো প্রপার সেদ্ধ হয়ে যায়। 4 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। রেসিপি একদম তৈরি। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এইভাবে আলতো করে একটু নাড়িয়ে নিচ্ছি। বাস, নামানোর আগে তোমরা একটু ধনেপাতা কুচি ইউজ করতে পারো, আমি কিন্তু দিইনি। তৈরি, চলো প্লেটিং করে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল না ডিমের একটা ইউনিক একদম চটজলদি রেসিপি। ডিম আর আলু দিয়ে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, অসম্ভব ভালো লাগবে। রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট দারুণ লাগে। বাড়িতে ট্রাই করো, কমেন্ট সেকশনে জানাও, নিজেদের বন্ধুবান্ধবদের কাছে একটু লিঙ্কটা শেয়ার করে দিয়ে সাপোর্ট করছো যেভাবে সেভাবে সাপোর্ট করতে থাকো। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেওয়ার জন্য। আর এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে, কারণ এটা আমি ফার্স্টবার ট্রাই করেছিলাম, খেতে কিন্তু অসম্ভব হয়েছিল। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।